প্রিয় দর্শক, My Vision থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আমরা আবারও চলে আসলাম ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাটে হাবিব ব্যাপারীর কাছে। দেখি ঈদের পরে এখন হাবিব ব্যাপারী কতগুলো গরু বিক্রি করলো এবং কেমন কেনা বেচা হচ্ছে সে সম্পর্কে আমি নিজে জানবো এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখন আমরা পিছনে যে ষাঁড় গরুগুলো দেখছি, এগুলো সবগুলো কসাইয়ের গরু হিসাবে এখন বিক্রি হচ্ছে। যেহেতু আমাদের কোরবানি চলে গেল, এখন আমরা একটু জিজ্ঞাসা করি হাবিব ভাইয়ের কাছে যে এখন ব্যবসা বাণিজ্যের কি অবস্থা। হাবিব ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কেমন গেল ঈদ ভাই?
ঈদ তাহলে ভালোই গেছে।
ভালোই গেছে না?
হুম।
কিরকম বেচা কেনা করলেন এই বাড়িতে?
ঈদে বেচা কিনা করছে আল্লাহ দিয়েছে। ডরে ডরে, যেমন ক্রেতাও ডরাইছে, আমরাও ডরাইছি যে গরু গরু বেচতে পারুম কিনা, ক্রেতারা ভাবছে গরু কিনতে পারুম কিনা, এমনি বেচা কিনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে বাজার তেমন একটা চড়া যায় নাই, মাপ মতো নিয়ে গেছে বাজার।
আচ্ছা, মানে সমপর্যায়ে গেছে। কতগুলো সার বিক্রি করলেন এবার?
এবার সার আর দামুর মিলে প্রায় এক দেড়শো গরু বিক্রি করছি।
এক দেড়শো করে বিক্রি করছেন, লাভ হয়েছে তো নাকি?
ও আল্লাহ লাভ না দিলে কেমনে চলে খাম।
আচ্ছা আচ্ছা, এখন আমরা দেখি আপনার কাছে কতগুলো ষাঁড় বা মহিষ আছে একটু জানি।
হুম আছে, কষাই গরু আছে, আপনার দামুর আছে, দশ বারোটা দামুর আছে, আর তিন চারটা সার আছে।
তিন চারটে ষাঁড় আছে আর মহিষ মনে আছে দুইটা না?
হুম।
আচ্ছা, আমরা একটু যা এই প্রথমে আমরা যে ষাঁড়টা দেখতেছি এটা কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি পঁয়ষট্টি, নিলে একবারে বাষট্টি। এটা কষাই ওজনের মাপ।
কষায়ের ওজনে কতটুকু মাংস হবে আনুমানিক?
হুম। এটা নব্বই কেজি।
নব্বই কেজি। তাহলে কত কেজি পড়তেছে ভাই?
নব্বই কেজি আপনি না হইলেও পঁচাশি কেজি জিনিয়ন পাবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে কত কেজি পড়তেছে এটা?
ওই সাতশো টাকা।
সাতশো টাকা কেজি না? মোটামুটি এটা তো দেশি শাড়ি না? এটা এটা কি টাঙ্গাইলের সার?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনারা তো ইসের বরিশালের ডগা এটা না? বরিশালের ডগা। আমরা এই যে দেখতে পাচ্ছি দর্শক, এখানে এই শার্টটি এটা হাবিব ভাই বলতেছে যে সর্বনিম্ন পঁচাশি কেজি এখানে গরু মাংস হবে এবং শার্টটির দাম চাচ্ছেন কত ভাই?
পঁয়ষট্টি নিলে একবারে বাষট্টি।
পঁয়ষট্টি, না হলে এখানে বাষট্টি হলে এখানে আপনারা এই শার্টটি সংগ্রহ করতে পারবেন। যেহেতু কুরবানির ঈদ চলে গেল, এখন এই সারগুলো কষাই হিসাবে ব্যবহার করা হচ্ছে। আপনারা যেহেতু কুরবানির পর এখনও ওইভাবে কেনা বেচা শুরু হয় নাই, তো আপনাদেরকে মোটামুটি দেখানোর চেষ্টা করছে এবং আপনাদেরকে একটু ধারণা জানানোর চেষ্টা করছে যে এই কষাই গরুগুলো কেমন দামে বিক্রি করা হচ্ছে। তাহলে হাবিব ভাই এই শার্টটি বাষট্টি হাজার টাকা হলে বিক্রি করবে। আমরা সামনে দেখি আর একটা, আমরা এটা দেখতেছি, এটা কি ষাঁড় না দামর? ষাঁড় না? এটা কেমন কি দাম চাচ্ছেন ভাই হাবিব ভাই?
দাম চাইছি পঁচানব্বই, নিলে একবারে পঁচাশি।
পঁচানব্বই চাচ্ছেন, নিলে পঁচাশি।
হুম হুম।
কতটুকু ওজন হবে ভাই এটা?
এটা একশো দশ কেজি আছে।
একশো দশ কেজি হবে।
হুম। এটা দেখেন সাইজ দেখেন, গোল চারোদার।
একদম ভালো নাকি? হ্যাঁ, চার ধারে গোল আছে না?
হাবিব ভাই বলছে একশো দশ কেজি এখানে মাংস হবে, দাম চাচ্ছেন নব্বই হাজার, কিন্তু ইনি একদম পঁচাশি হাজার হলে বিক্রি করবে। সুন্দর সুঠাম একটা দেশি ষাঁড় দেখতে পাচ্ছেন, লাল লাল টকটকে একটা ষাঁড়, মানে খুবই সুন্দর একটা ষাঁড় এবং দেশি। আপনারা যদি এখান থেকে কষাই দামে নিতে চান তাহলে পঁচাশি হাজার টাকা এই ষাঁড়টির দাম পড়বে। হাবিব ভাইয়ের অনুমানে যে এটা এক মানে একশো দশ কেজি মাংস হবে। আমরা পাশে আর একটা দেখতে পাচ্ছি, সুন্দর একটা দামর বাচ্চা দেখতে পাচ্ছি না? এটা কি দাঁত হয়েছে এটা হাবিব ভাই?
না না, এটি দাঁতে না, এটা খাওয়ান যাইবো, তারপর পালবার নিতে পারে খামারিওয়ালারা।
তাহলে এটা তো খাওয়া যাবে না এখন, তাহলে জবাই করা যাবে। আচ্ছা, খামারি নিতে পারে অথবা এখানে কষাই হিসাবে মনে হয় এটা বিক্রি হবে নাকি?
হুম হ্যাঁ,
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এর দাম চাইছি পঁচাত্তর, নিলে একবার সত্তর। এটা
দাম চা হলো পঁচাত্তর আর নিলে হলো সত্তর।
সত্তর। হুম,
কতটুকু ওজন হবে এটা ভাই?
এটা আপনার জিনন গোস পাবেন ভাই, এটা তো পালা বাচ্চা, নিলে আপনি জিনন গোস দুই মন পাইবেন, মাথা হইলে আপনার নব্বই কেজি।
দুই মণ হবে না? মানে আশি আশি কেজি হবে নাকি?
যেটা যেমন কিনে এমন বেচা, হস্তা কিনা হইলে হস্তা বেচুম, দামে কিনা হইলে দামে বেচতে হইব, আমরা বাধ্যমূলক।
আচ্ছা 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 মোটামুটি এটা কি ভালো মাংস হবে? এটা কি মনে হয়?
হ, দামুর।
লাল মাংস হবে না?
হুম, এটি তো এটি তো ই গরু না যে আমি খাটো গরু না, এটি পারলে অনেক বড় হবে।
সুন্দর মাংস হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনারা এগুলো পালনও করতে পারে তাই না? আচ্ছা আচ্ছা,
এটা কুরবানি পর্যন্ত পারলে একটা এক লাখ সত্তর আশি টাকার মাল হবে, আশির মাল হবে।
এক লাখ সত্তর আশি হাজার টাকার দাম হবে।
হুম,
আর এই পাশে আমরা যে শার্টটা আছে ওটা কি জাতের? ওটা বকনাটা, ওটা শাহিওয়াল না?
ওটা শাহিওয়াল জাতের। হুম, এটাও শাহিওয়াল।
আমরা যে পাশেটা দেখছি এটা কি শাহিওয়াল?
হুম হুম হুম,
এটাও কিন্তু সুন্দর একটা আপনার ধামর না? আচ্ছা, এটা কতটুকু মাংস হতে পারে আনুমানিক?
এটা আপনার একশো কেজি পার আছে। এটা
একশো কেজি পার আছে। দাম কেমন চাচ্ছেন?
এর দাম চাচ্ছি পঁচাশি, নিলে একবার আশি।
দাম চাও পঁচাশি, নিলে আশি। দর্শক দেখতে পাচ্ছেন যে হাবিব ভাই এর যারটার দাম চাচ্ছে হলো পঁচাশি, উনি পঁচাশি চাচ্ছে, আশি হলে বিক্রি হবে। উনি বলতেছে যে একশো কেজির মতো মাংস হবে। আসলে কি একশো কেজি হবে?
একশো কেজি ভালো আছে।
ভালো আছে না?
হুম,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন যদি একদম সুঠাম দেহের একটা সুন্দর একটা দামর গরু দেখেন। আসলে এই ধামর গুলো কিন্তু পুরান ঢাকায় খুবই চলে, কারণ পুরান ঢাকার লোকজন এই ধামর জাতীয় গরুগুলোই সবচেয়ে পছন্দ করে এবং ওনারা কিন্তু এই ধামরগুলোই বিক্রি করে থাকেন। পাশে আমরা আর একটা ধামর দেখতে পাচ্ছি, খুবই কালারফুল একটা ধামর দেখতে পাচ্ছি। এটা হাবিব ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই? এটা
ভাই এটা ভাই পালার জন্য যারা নিব তাদের জন্য এই দুইটা গরু।
এটা পালার জন্য না?
হুম, এই দুইটা গরু পালার জন্য যারা নিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি শাহিওয়াল ক্রস নাকি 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 এটা শাহিওয়াল না?
হুম, শাহিওয়াল এটি। হুম, এই জোড়াটা নিলে যারা নিব তার লেগে জোড়াটা দুইশো তিরিশ।
আচ্ছা আচ্ছা, দুশো তিরিশ হলো জোড়া, তাহলে একশো পনেরো করে চাচ্ছেন হলো এক একটা নাকি?
হুম,
এটা দাম চাচ্ছেন একশো পনেরো।
ওইটা ওইটা একটু সাইজও ভালো মনে হচ্ছে নাকি?
হুম, এটি হলো খামারিরা যারা পালার জন্য নিব তাদের জন্য।
এটা কত তাদের জন্য?
হুম
এটা তাহলে এক পনেরো হলে বিক্রি করবেন নাকি?
হুম, ওই কাস্টমার আইলে একটু কম বেশ আছে,
নাকি কম বেশি হবে? কেমন কম বেশি হতে পারে?
এই এত বেশি না, দুই এক হাজার এদিক ওদিক।
দুই এক হাজার টাকা এদিক সেদিক। দর্শক দেখতে পাচ্ছেন এখানে খুব দুইটা সুন্দর একটা বকনা বাছুর। এটা কিন্তু আসলে খামারিরা ইচ্ছা করলে লালন পালন করতে পারে। খুবই চমৎকার কিন্তু এই দুইটা আমরা শাহিওয়াল বাচ্চা দেখতে পাচ্ছি। যদি কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, সাদা লাল কালার, খুবই দুর্দান্ত আসলে এই বাচ্চা দুইটা আমরা দেখতে পাচ্ছি। হাবিব ভাই চাচ্ছে যে দুই তিরিশ হলে উনি এই দুইটা বকনা বিক্রি করবে। হয়তো বা আপনারা দামাদামি করে এখানে কিছু কম বেশি করতে পারবেন। খুবই সুন্দর এবং চমৎকার দুইটা বকনা বাছুর। এটা তো আর মানে কষাইয়ের জন্য তো না নাকি?
কষার জন্য না, এটা পালার জন্য না, না না, এটি পালার।
কষাইয়ের জন্য মানে পোষাবে না, পালার জন্য না, কষাইয়ের জন্য এটা পোষাবে না। আচ্ছা আচ্ছা, এটা হিটে
এই আইতে আইতে আপনি এটা এটা বিকবো ধরেন ধরেন দুইয়ের ঘরে যাবো এটা, আর ওটা আপনার একশো আশি নব্বই হয়ে যাবো।
হবে, হিটে আসবে কতদিন আনুমানিক?
হুম,
এগুলো
এটি এখন এখনো হিটে আছে তো, এটি বয়স হয়ে গেছে গা, এইটা এইটার বয়স হয়েছে, ওইটার বয়স হয় নাই।
হিটে আসছে কি?
এইটা হিটে আইছে, ওইটা না আমরা গাভিন করাই না, না
হিট দিছেন? হিটে দিছেন? আপনার গাভিন করান না, না? আচ্ছা আচ্ছা, হিটে আসলে আপনি কিভাবে বুঝলেন যে হিটে আসছে?
ওই যে ময়লা ভাঙে।
ও, মলা ভাঙালে বোঝা যায় যে এটা হিটে আসছে, কিন্তু আপনারা কি ইচ্ছা করে এটা হিটে দিচ্ছেন না?
হুম, না এটা আমরা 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 এটাই করি না, এটা কষা ধরে বিক্রি করতে হয়, কাস্টমার ধরে বিক্রি করতে হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিটে দিলে পরে তো আপনার দামও বেশি পাবেন, কিন্তু পালতে হবে মনে হয় যে পাঁচ ছয় সাত মাস পালতে হবে না?
পালতে হবে দেখা।
দর্শক আমরা দেখালাম কি সুন্দর দুইটা কিন্তু শাহিওয়াল। হাবিব ভাই চাচ্ছে যে দুই তিরিশ হলে এই দুইটা শাহিওয়াল বাচ্চা নিতে পারবেন। যদি আপনারা কেউ নিতে চান তাহলে একটু কম টাকায় নিয়ে হয়তো বা এখানে সেল করবে। খুবই চমৎকার, এটা কিন্তু আসলে খামারে লালন পালনের জন্য কিন্তু এই দুইটা বকনা বাছুরের পাশে আমরা দেখতে পাচ্ছি যে দুইটা মহিষ, খুবই চমৎকার দুইটা মহিষ এবং ফিটিং দুইটা মহিষ। এটা কেন বিক্রি হচ্ছে না একটু হাবিব ভাইয়ের কাছে একটু জানার চেষ্টা করি। হাবিব ভাই,
এই এগুলো ছোট এখনো পালতে আছি আমরা।
মানে ছোটের জন্য মানে এত গুরুত্ব দিচ্ছেন না নাকি?
না
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা যে এই এটা কিনছিলেন মহিষ, এখন কেমন কি দাম চাচ্ছেন এটা?
হুম, দাম চাই না, দাম চাওয়ার মধ্যে না, এটা একশো পঁচাত্তর হলে বিক্রি করুন, আর ওটা দুইশো পাঁচ হলে বিক্রি করুন।
এটা হলো এক পঁচাত্তর আর এটা হলো দুই পাঁচ না?
হুম,
আচ্ছা, কোনটা কতটুক মাংস হতে পারে ভাই আনুমানিক?
এইটা আপনার সাড়ে ছয় মণ ভালো আছে, আর ওটা সাড়ে পাঁচ মণ ভালো আছে।
এটা সাড়ে ছয় মণ ভালো আর এটা হলো সাড়ে পাঁচ মণ ভালো। এটা হলো দুই পাঁচ হলে বিক্রি করবেন, আর এটা হলো এক সত্তর না না পঁচাত্তর, এক পঁচাত্তর। দর্শক দেখতে পাচ্ছেন আমরা অবশ্যই এর আগেও আমরা এই দুইটা মহিষ দেখাইছি। খুবই চমৎকার দুইটা মহিষ এবং অল্প বয়সী দুইটা মহিষ। হাবিব ভাই আসলে ওনার বক্তব্য অনুসারে যে এই দুইটা মহিষ আসলে বয়স কম, তো ওনারা একটু লালন পালনও করছে। আবার আপনার কতদিন হলো লালন পালন করতেছেন হাবিব ভাই?
আমার কাছে প্রায় চার মাসের মতন হবে।
চার মাস। চার মাসে তো তো গ্রোথ তো ভালোই হয়েছে নাকি?
হুম,
নাকি? এসে কি ভালো অবস্থায় ছিল না খারাপ অবস্থায় ছিল?
আচ্ছা খারাপ ছিল।
এসে খারাপ ছিল, কিন্তু এখানে ঘুমানোর ব্যবস্থা নাই, থাকার খুব কোনো ব্যবস্থা নাই।
হুম,
এখানে কি ভালো হচ্ছে?
ওই মোটামুটি জেনে দুই মাসে যা হইব এক মাসে তা হইব।
এখানে কি এক মাসে তাই হবে? এখানে বাড়বে কম, এক মাসে যা হবে এখানে দুই মাসে তা হচ্ছে।
বাইরে দুই মাস হুম
কারণ এখানে তো ঘুমানোর মতো মনে সুযোগ পায় না, না
পায় সারাদিন ঘুমায়, রাত্রে একটু কম ঘুমাইতে পারে, কারণ রাত্রে তো বেচা কিনা, রাত্রে কম ঘুমাইতে পারে।
রাতে ঘুমাতে কম পারে।
এই যে গাবতলী হইলো সারা বারো মাস হইলো রাত্রে বেচা কিনা বেশি।
আচ্ছা, আবার একটু মশা মাসে তো মনে হয় যে থাকে, এগুলোকে রোধ করার জন্য
এরই তো ভাই আসি, এরই খোলামেলা হাট তো থাকবোই।
থাকবে না।
হুম
ভাই এখন কেমন কেনা বেচা কেমন হচ্ছে?
ভাই দাম কম, গরুর বাজার একবারে কমে গেছে গা। এখন ঈদ ভাঙ্গা বাজার না, কষাই মশাই নাই, কাস্টমার কম।
হুম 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 মোটামুটি আর ওদের এক দুই সপ্তাহের মধ্যে মনে হয় যে একটা ইয়ে পর্যায়ে আসবে নাকি?
হয় এই মাস পরে তো গরুর দাম বাড়বো।
আচ্ছা, এক মাস পরে না?
হুম
দর্শক, যেহেতু এখন এই যে কোরবানি ঈদ চলে গেল, তো এখন হয়তো আমার কেনা বেচা একটু কম হচ্ছে, সবার ঘরে ঘরেই কিন্তু এখন কোরবানির মাংস রয়েছে, এই জন্য একটু গরুর মাংসের চাহিদা একটু কম। হয়তোবা ধীরে ধীরে আবার কেনা বেচা শুরু হয়ে যাবে এবং আমরা সেই ঐতিহ্যবাহী গাবতলী গরুর হাট সারা বছর যেমনভাবে চলা চলে ঠিক ওই রকমভাবে হয়তোবা চলা শুরু হবে। দর্শক, আপনারা অনেকেই যান যে আসলে যে আপনারা গাবতলী গরুর হাটে যে গরুগুলো দেখান, যদি নাম্বারটা দেন তাহলে সবচেয়ে ভালো হয়। যেহেতু আমরা হাবিব ভাইয়ের সাথে কথা বললাম, আমরা একটু হাবিব ভাইয়ের কাছে ওনার নাম্বারটা নেই। যদি আপনাদের এখান থেকে যদি কোনো ষাঁড় অথবা মহিষ পছন্দ হলে ওনার সাথে কথা বলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। হাবিব ভাই, যদি আপনার নাম্বারটা একটু বলেন।
zero one seven zero one seven nine double zero seven five nine four two zero one seven nine double zero seven five nine four two.
আচ্ছা দর্শক, এই যে আমাদের হাবিব ভাই যে নাম্বারটা বললো, আপনারা যদি কোনো গরু বা মহিষ পছন্দ হয় তাহলে এই নাম্বারে ফোন দিবেন, হাবিব ভাইয়ের সাথে সরাসরি কথা বলতে পারবেন এবং এখানে এসে গরু এবং মহিষ এখান থেকে সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।